একটু লেবু দিয়ে দিলাম টেস্টের জন্য। বন্ধুরা সবাইকে নমস্কার। আজ আমি বানাচ্ছি রুই মাছের ডিমের টক বানাচ্ছি। এখানে রুই মাছের ডিম আছে 150 গ্রাম। একটু বেসন দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে আমি এখন মেখে নেব। আমি এখন গ্যাসটা ধরিয়ে নিলাম। এখন আমি তেল ঢেলে দিচ্ছি, সরষার তেলে করছি আমি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে বড়াটা ভেজে নেব। এইগুলো বড়াগুলো এবারে একটু পাল্টি করে দিচ্ছি। বড়াটা খুব সুন্দর ফ্রাই হচ্ছে। বড়াগুলো টকের জন্য আলাদা করে নিয়েছি। সর্ষে আর লঙ্কাটা ফ্রাই হচ্ছে। এবার তেঁতুলের কাইটা দিয়ে দিব। এবারে চিনিটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে বেশ ফুটছে। এবারে বড়াগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটবে, একটু পাল্টে দিচ্ছি। মিষ্টিটা আপনারা বুঝে দিবেন, অনেকে টক টক পছন্দ করে, অনেকে আবার মিষ্টি পছন্দ করে। একটু মাখা মাখা হবে, তারপরে নামিয়ে দেব। এবারে হয়ে গেছে মাছের ডিমের বড়া। গ্যাসটা বন্ধ করে দিলাম।
একটু লেবু দিয়ে দিলাম টেস্টের জন্য। তো আপনারা এটা খেয়ে জানাবেন কেমন হলো। আজকের মতো এখানে শেষ।